মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে এমন দাবি করে রাবেয়া সুলতানা রুবি নামে আমেরিকা প্রবাসী এক বাংলাদেশি অনলাইনে একটি ভিডিও বার্তা ছেড়েছেন। তিনি দাবি করছেন সালমান শাহকে খুনে জড়িত ছিলেন তার স্বামী। চীনা দেবর দিয়ে এই খুন করানো হয়, এতে জড়িত ছিলেন সালমান শাহের স্ত্রী সামিরার পরিবারও। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এরই মধ্যে এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এতে তিনি সালমান শাহের মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে কাতর কণ্ঠে বলেন, এই খুনের বিষয়ে তিনি বিস্তারিত জানেন, বিষয়টি যেভাবেই হোক আবার যেন তদন্তের ব্যবস্থা করা হয়, তিনি যেভাবে পারেন আদালতে সাক্ষী দিবেন। বাংলা চলচ্চিত্রের তোলপাড় ফেলা নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মারা যান। তিনি আত্মহত্যা করেছেন বলে পুলিশকে জানান তার স্ত্রী সামিরা, কিন্তু সালমান শাহের পরিবার একে হত্যা বলে আসছিল। তবে গত দুই দশকেও এই মামলার রহস্য উদ্ঘাটন হয়নি। পুলিশ দুই দফা ময়নাতদন্ত করে একে আত্মহত্যাই বলেছিল, কিন্তু নারাজি আবেদন করেছে সালমান শাহের পরিবার। মামলাটি বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল। তখন মামলাটি police bureau of investigation P B I রয়েছে। সম্প্রতি মামলাটি আবার পুনরুজ্জীবিত করা হয়েছে এবং এই মুহূর্তে রাবেয়া সুলতান রুবি নামের ওই নারীর দুই মিনিট উনষাট সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দর্শক, প্রবাসী আমেরিকা প্রবাসী রুবি তিনি বলতে চাচ্ছেন তার স্বামী সালমান শাহকে হত্যা করেছে এবং এর সাথে জড়িত ছিল সালমান শাহের স্ত্রীর পরিবার সামিরা। দর্শক, আপনার কি মনে হয় এ বিষয়ে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।